সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ভালোবাসা তো বেশি দেলাইছো, জানতাম না তো। এই হাঁসকে দিছে আমারে। আপনারা নিবেন? আসেন না, সমস্যা নেই, আসেন আসেন। একটু সাইড দিয়ে দাও। এখন তোমরা একটু সাইড দিয়ে দাও, একটু সাইড দিয়ে দাও, এদিকে এসে পড়ো ভাইরা, তোমরা এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো। ওকে, এদিকে এসে পড়ো, একটু এদিকে এসে পড়ো। তোমরা নিতে চাইলে আসতে পারো, সমস্যা নাই, ভাইরা তোমাদেরকে সাইড দিয়ে দিবে। পিঙ্ক কালার নিবা? Okay, pink colour emoji না, ব্ল্যাক কালার নাই, ইমোজি ব্ল্যাক কালার হয় না।
black colour নাই?
ওই আমব্রেলা আছে, এই যে আমব্রেলা গুলো হাতে নাও, দেখো পছন্দ হয় কিনা। দাঁড়াও, এই যে হাতে নাও, হাতে নাও, হাতে নাও, দেখো পিঙ্ক কালার। খেলতে পারবা, লিখতে পারবা, ঠিক আছে? খেলতেও পারবা, লিখতেও পারবা, দুইটাই একসাথে। ভাইয়া ক্যামেরাটা হাইড করো না, এদিকে পড়ো, এদিকে পড়ো, ক্যামেরাটা হাইড করো না। ওকে, তোমরা একটু সাইড দিয়ে দাও, এদিকে এসে পড়ো তোমরা, তোমরা ভাইয়ারা এদিকে এসে পড়ো, আপুদেরকে জায়গা দিয়ে দাও। তোমরা এদিকে এসে, এদিকে এসে পড়ো। কোনটা নিবা বলো? তিনটা, এই যে চল্লিশ টাকা রিটার্ন ধরেন। খেলবেন আর লিখবেন। আমব্রেলা নিছেন? ওকে, সুন্দর, ঠিক আছে। নিজ দায়িত্বে পছন্দ করে নেন, প্যারা নেই। আমাকে যেন কে বলছিল, আমাকে নোক দিছিল কালকে রাত্রে, মানে মালেকা সাহেব থেকে একজনে, হয়তো সে আসে না। আপনি দিছিলেন? না না, ঠিক আছে। কোনটা নিবেন? নিছেন? আচ্ছা ভাই, আজকে দশ টাকা দেবেন। এই ব্যথা পাইছো ভাইয়া? ব্যথা পাইছো? না, আজকে দশ টাকা কলম আনি নাই ভাই। হ্যাঁ আচ্ছা, আমার কাছে আমব্রেলা আরো আছে কিছু, আমব্রেলা আরো কিছু আছে, এই যে আমব্রেলা আরো কিছু আছে। আর বিটিএস আছে মনে হয় একটা, যদি বিটিএস লাগে ওয়ান পিস আছে, বিটিএসটা ওয়ান পিস। ওকে
যে ভাইয়া হলুদ তিনটা একদিন আরেকটা।
আচ্ছা নেন, পছন্দ করেন, সমস্যা নেই। মনে রাখেন, আপনারা নিজেরা নেন, সমস্যা নেই, মনে রাখেন। এই যে বক্স, এই যে এই যে বক্স, কয়টা হয়েছে? পাঁচটা। আচ্ছা, তাহলে বিশ টাকা আপনি পাবেন। ইমোজি, ইমোজি আছে আমার হাতে থেকে নিয়ে নেন, এটা নিয়ে নেন। ওকে ঠিক আছে। আচ্ছা, পার্পল কালার নিলে এটা নেন, পার্পল কালারটা নেন। আচ্ছা একটা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি একশো টাকা দিচ্ছেন না? একশো টাকা দিচ্ছেন। ওয়েট, আপনারা কোন ক্লাসের? কোন ক্লাসে?
কি নিবে?
হ্যাঁ, এইটের ক্লাস, এইটের।
আর নাই।
আচ্ছা, এইট নাইন মিলেই নাকি? ওকে, ইমোজি দুইটা, এই যে দাঁড়াও, দুইটা প্যাকেটে আছে, কার দুইটা আছে? লাস্ট পিস, লাস্ট আছে দুইটা।
আমার একটা একটা আমার আমরা
কাল আচ্ছা একটা, তুমি একটা নাও আর তুমি আরেকটা নাও, তুমি আরেকটা একটা নাও। তুমি টাকা দিছো ভাইয়া? কোনটা কোন? ইমোজি, ইমোজি শেষ। বিটিএস নিতে পারেন, বিটিএসটা নিতে পারেন।
ভাই আমার একটা দেন না।
এটা লাস্ট আছে, এটাই লাস্ট আছে। ঠিক আছে, আজকে যেগুলো আনছি শেষ। ভালোবাসা তো বেশি দেলাইছো, জানতাম না তো এতগুলা যে নিবা, জানতাম না। এটা কে দিছে আমারে? এই হাঁসকে দিছে আমারে।
ভাই আর নাই।
আচ্ছা ভাইয়া, না পেন নাই, শেষ। তাহলে আজকের মতো বাইরে বিদায় দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। বিদায় উচ্চপাড়া মালিকা সাহেব আলী উচ্চ বিদ্যালয়।